আসসালামু আলাইকুম। ছোট ভাই জামাই আসতেছে, জামাই মেয়ে, ওদের জন্য ওদেরকে আমি খাওয়াবো, তো ওদের জন্য রান্না করতেছি। আপনারা আমার সাথে থাকেন, আমি রান্না শুরু করি। পুড়িয়ে নিক, একটু পুড়িয়ে নিক, কোনো মানে হবে না। না, হ্যাঁ, জাল একটু বেশি দিতে হবে।
হ্যাঁ, কাঁচা মরিচ বেশি দিচ্ছ।
কাঁচামরিচ কোনটা?
কাঁচা শুকনো মরিচ।
ওই যে ওইটা দাও, ওই কাঁচামরিচ দুটো দিয়ে দাও।
হ্যাঁ,
এই গরুর বুড়ি দিয়ে দেবো।
আর ঠেলা না করে
শালার খুন্তি, যে খুন্তি নিয়ে আসে এই খুন্তিতে কেউ কাজ করে?
তখন আমি এনে দিবানি।
আর নেই মাছ নেই ভাত নেই, কি জ্বালা। যা পানি।
আমার কাজ শেষ। এই আছে গরুর বুড়ি কষাই হয়ে গেছে। এখন আমরা এই রাইখে নামাজ পড়তে যাচ্ছি। যিনি বাড়িওয়ালা আছে উনি রান্না করবে, আমরা এই আবার ডাকি দিয়ে আমরা চলে যাচ্ছি নামাজ পড়তে।
পরে থাকবে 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 করে
হ্যাঁ, নামাজ পড়ে চলে আসলাম। এখন আমার মেহমানরা আসবে, খাওয়া দাওয়া করবে।
মানে উঠেছে।
হ্যাঁ, এই জায়গা খাবি।